আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মামা এটা কি ফল গাছ?
এটা মামা চায়না কমলা, যেটা আপনারা ওই যে ব্যাগে খান না, ব্যাগে ছোট ছোট কমলা যায়, ওইটা চায়নাটা।
এটা গাছ কি আপনার ওই এত বড়ই হয়?
হ্যাঁ, গাছ মোটামুটি বড়ই হয়। আমার এই গাছটার বয়স মোটামুটি 4 বছর, তার 3 বছর হলো ফল ধরতেছে।
এটা ধরে কিরকম?
ধরে কিরকম এটা আমি আর কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে দেখেন, এই যে এখান দিয়ে এই যে কিরকম ফুল আসছে, এই যে ফুল দেখেন, এরকমই ফুল আসে।
এটা দেখেন।
এমনকি আপনি যদি গুটি দেখতে চান তাহলে এই যে একটু এখানে ধরেন, দেখেন এই যে কি পরিমাণ গুটি আসতেছে, এই যে দেখেন প্রচুর ধরে, এমনকি ঝোপায় ঝোপায় ধরে। এই যে এরকম দেখতেছেন না, ঝোপায় ঝোপায় ধরবি।
আচ্ছা, এটা তো আপনার হচ্ছে ওই যে বাজারে যে ছোট ছোট লাল লাল কিনতে পাওয়া যায়, চায়না চায়না বলে যেটা।
বুঝলেন? হ্যাঁ, হলুদ ব্যাগে যে লাল ছোট ছোট কমলাগুলো আসে, চোষাগুলো পাতল, সেগুলো
হ্যাঁ, তাহলে সেই কমলাগুলা। আচ্ছা, এটার যত্ন কিরকম, পরিচর্যা?
মূলত এগুলার পরিচর্যা তেমন কিছু লাগে না, শুধু রোদ এবং পানি শূন্য যেগুলো জায়গা, যেমন উঠা জায়গা যেগুলো আপনাদের কোনো কিছু হয় না, এরকম জায়গায় লাগিয়ে দেন।
হুম হুম,
যেগুলা জায়গায় বৃষ্টির পানি জমে না, বর্ষার পানি ওঠে না বা রোদ লাগে, শুকনা জাতীয় জায়গা,
শুকনো জায়গা আর কি। তাহলে তো আপনার ওই যে ছাদের উপর লাগানো যাবে।
ছাদেও লাগানো যাবে।
আচ্ছা, আপনার এরকম চারা কি দেওয়া যাবে?
আসলে মামা এগুলা আমার গত বছর যেগুলো বান্ধা ছিল ওগুলো ফুরিয়ে গেছে, এবার নতুন আবার বাঁধছি, মোটামুটি চারা সাইজ হচ্ছে, ইনশাল্লাহ ওগুলা দেওয়া যাবে।
হুম, মানে ছোট ছোট হচ্ছে আর কি।
ছোট এখন
চলুন দেখে আসি। কমান।
না, প্রেম করে আবার বেঁচে গেল।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এগুলো লাগাইছে, এগুলা বড় হতে একটু সময় লাগবে। আমার কতদিন সময় লাগবে?
এই যে এগুলো মামা মোটামুটি 2 মাস পরে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, 2 মাস পরে নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, 2 মাসের ভিতর চারা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
ও
এই যে দেখেন, এই যে ওই গাছেরই কলম, এই যে ফুল চলে আসছে।
আমার এত ছোট গাছে ফুল আসছে।
আসলে বাড়তি গাছের ডাল তো, যার কারণে ছোট গাছে ফুল আসছে।
ও,
তো আপনারা নিলে ইনশাল্লাহ আগামী বছর সিজনে পুরো ফুল আসবে,
গাছ বড় হয়ে যাবে।
গাছ বড় হয়ে যাবে।
এটা গাছ তো আপনার জাপড়া হবে।
হ্যাঁ, চাপড়া হবে গাছ।
সুপ্রিয় দর্শক, দেখলেন চায়না কমলা। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা 2 মাস পর থেকে এই চারাগুলো নিতে পারবেন। এবং এই চারার ফলন কীরকম, কীরকম গুটি আসে, কীরকম ফুল আসে সেটা তো আপনারা দেখলেনই। যদি এই চারাগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 2 মাস পরে, কারণ এটা মাত্র লাগানো হয়েছে, 2 মাস সময় লাগবে এটা পরিপক্ক লাগানোর জন্য। তো আপনারা 2 মাস পরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।